ওই গ্রুপের কল দাও।
ভাই দেখছেন,
কিসে এটারে কি করছো মিয়া, দাগ মাগ দিয়া?
চালান।
ফিরে গিয়ে কি করবো তুমি?
আপনি একটু ব্রেকটা দেন।
আমি মারলে তো
এই
সমাধানে নল তোর গাড়ি আমি পোড়া দিই।
কিসে কাকা,
ভাই দেখছেন, সমাধান হইব।
কিসে? এই চাচা শুনেন, আমরা কথা বলি।
হ্যাঁ আসছিল দাদা ওই রোডে, বুঝছেন?
হ্যাঁ,
আমি এই রোড ধরে আইতাছি, ঠাস করে বামে ডাইনে উঠে গেছে।
আরে আমি আমার জীবনের মায়া আছে না, গাড়ি উল্টা দিছে আমার গাড়ি, গাড়ি আমার উল্টা দিছে,
আমার গাড়িটা দেন প্যাকের ভিতরে কোত্তা নিতে পিছলা আইছি দেখেন। ও যে
গাড়ি সহ টাকা হালাইছে,
ওই ওদের ওমর দাম লিখা।
পিছলাটা দেখছেন, পিছলাটা দেখেন, করতে ব্রেক পারছি।
গাড়ি কি তুমি কি এন্দা ঢুকছিলা? এন্দা ঢুকা তো নিষেধ,
আমি এই রোডে আসছিলাম, আমি এই রোডে আসছিলাম, সব গাড়ি ঢুক
আমি তো এদিকে ঢুকি, আমি
এই রোডটার ভিতর চলাচল তো নিষেধ, দুজনে সাইনবোর্ড দিয়ে দিছে তো।
না না গাড়ি ঢুকছে দাদা, গাড়ি ঢুকছে ভিতরে, আমিও ঢুকছি।
আমি ডাইনে ইন্ডিকেটর দিয়ে ঢুকছি,
হ্যাঁ ঠাস করে ঢুকাই দিছে
তুই গাড়ি ঠিক কর, গাড়ি ঠিক কর, আমার গাড়ি ঠিক কর।
দিছে বামে।
গাড়িটারে কি করছো মিয়া, দাগ মাগ দিয়ে? হাইস গাড়ি মিয়া, একদম পুরা।
দাদা।
ডাইরেক্ট কার্ডের মধ্যে মারছে, ডাইরেক্ট কার্ড এনে মারছে আগে।
আরে ভাই গাড়িটা এবার জায়গা গেছে, কই হাত করব?
আমি যে ব্রেক, আমি জেনতে ব্রেক মাইরা আইছি, আপনি ব্রেকটা দেখেন দাদা, আপনি তো হুন্ডা চালান, আপনি একটু ব্রেকটা দেখেন।
তোমার ফিরে গিয়ে কি করবো তুমি?
থাক থাক মুরব্বি। এই শোনো, আমি কই, এই শোনো মামা, আপনারা যাইবেন কোথায়?
টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল ভুয়াপুর।
টাঙ্গাইল। কোন জায়গায়? ভুয়াপুর। আরে আমার তো বালিয়ান জায়গা। ইয়া করো, এই তুমি কি বামে লাগাইছো না?
টাকা হালাইছে আমার গাড়ি, জায়গা
ডাইনের তাই মারছে ভাই। আমি তো
এই আমি তোমার মারার জায়গাটা
সমাধান হইব না দাদা, সমাধান হইব তো।
আমি মারলে তো আমি তোর মারার নাম কোথায়? পাঁচ হাজার তুমি মারতে পারবে?
এই এটা কোন কোম্পানির গাড়ি? এই কাকা, ওর যে ওর যে কোম্পানি, আরে মেয়ে রোডে গাড়ি মেয়ে, ভয়ানক জিনিস।
জীবন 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 মারা লাইছে আমার।
উড়াউড়ি পারাপার করলে হইব।
ও গাড়িটা
এই শুনেন, এই তোমার কোন কোম্পানির গাড়ি?
এটা গ্রুপের গাড়ি, কলমলার গ্রুপের গাড়ি।
হ্যাঁ, ওই গ্রুপের কল দাও।
পাঁচে কোনো গাড়ি মালিক, পাঁচে কোনো গাড়ি মালিক, তোর গাড়ি তুই পাঁচে কোনো গাড়ি মালিক, পাঁচে কোনো গাড়ি মালিক আমার গাড়ি।
পাশে তোকে তুমি
থাক,
আচ্ছা ইয়ে করেন দাদা, দেখেন ও যে ব্রেকটা দেখছেন, এদিকে তুইটা ঠাস করে ঢুকে গেছে মাঠের ভিতরে।
পাঁচে কোনো গাড়ি মারছ
পাঁচটা থেকে আমার শ্বশুর তুই
আমরা তো সামনে লাইনে গাড়ি চালাই, আমরা
পিছন থেকে যদি মারে তাহলে গাড়ির সাইডে লাগলো কেমনে?
ওই যে ব্রেক করছে, স্লিপ করছে, ইয়া আপনার ওই ওই পাশের বাম্পার লাগছে ওটার ভিতরে।
ঠাস করে বাজা দিছে আমারে। আমি যে ব্রেক
ওই ওইটি বাধা দিছে, তুই পাশে ওইটি বাধা দিছে, ওইটি বাধা দিছে।
এই কি করবেন? সমাধানে আইন, সমাধানে আইন।
এই
সমাধানে নল তোর গাড়ি আমি পোড়া দিবি,
এই শোনো, ওই ওখানে গ্যারেজ আছে, এই এখানে গ্যারেজ আছে।
তোর গাড়ি চালান সমাধান কর, আমার গাড়ি ভালো কর তুই, আমার গাড়ি ভালো কর তুই।
আমি ব্রেকটা করতে পারছি, হঠাৎ করে গাড়িটার ভিতরে ঢুকে যায়। সমাধান হইব।
এখন কাকা এটা
এই এই দেখা, এই দেখো গাড়িটা গেছে কোন দিকে, কোন দিকে গেছে?
খালি ওটা না তো গাড়িটা ইথানি জায়গা আইসা গাড়ি উল্টা
ডাইরেক্ট ঢুকতে হইছে দেখো,
ভাই থাক, গায়ে হাত তুললেন না।
না ভাই, গাড়িটা দেখেন আপনি, কইতে ব্রেকটা মারছি।
ব্রেক মারছাও কে? তুমি তো ডাইনে মাইরা দিছাও যে হইছে, টাকা আছে ডাইনে ঢুকছো, তুমি বামে ঢুকছাও, বামে লাগা দিছাও হইছে।
আপনি ডাইনে, আপনার ডাইনে ওস্তাদ মিথ্যা কথা করেন, এটা সমাধান হইব, কতক্ষণ মিথ্যা কথা করেন।
আপনি কি গাড়িতে ছিলেন?
উনি গাড়ি চালাইতেছে,
আপনি গাড়িতে ছিলেন?
আমি গাড়ি রে, আমি গাড়িতে আইতাছি,
উনি গাড়ি চালাইতেছিল।
রানিং গাড়ি
আইতাছি, ও ডাইরেক্ট লাগা দিয়ে হাইরা ই মারা দিছে।
পুরা বাজে অবস্থা দেখেন।
এই যে
এই যে এদিকে তুইটা গেছে, উনি এদিকে উঠছে,
লাগাই।
আপনি কি আপনারা কি এই যে এই রুট যাইতেছিলেন নাকি ওই রুট যাইতেছিলেন?
ওই রোডে আসছিল উনি,
আমি এই রোডে ঢুকছি,
আমরা এই রোডে,
ঢুকছেন।
এই রোডে ঢুকছি,
আমরা এই রোডে, এই রোডে
আর আমি এই রোডে
আর হ্যাঁ রানিং এটা যাইতেছিল।
ডাইরেক্ট মাইরা দিছে একবারে।
হ্যাঁ এটা যাইতেছিল, আইসা পিছন থেকে দিছে মাইরে।
হঠাৎ উনি ঢুকে গেছে গা, বুঝছেন?
মানে যে ওই পাশ থেকে ডাইরেক্ট এভাবে মাইরা দিছে।
ঢুইকা আমার এই বাম্পারটা এদিকে বাইজে গেছে।
ও তো পিছনে, আমরা হলো সামনে, ও হলো পিছনে।
উনি আমার গাড়িটা পিছনে দেখেই নাই।
আপনার গাড়ি না এটা?
এই মামা এই রাস্তাঘাটে গাইস দেখতে পারতেছেন গাড়িটার একেবারে এইখানে ভাঙছে, এইখানে ভাঙছে, এগুলা দাগ লাগছে, যেটা ট্যাম্প পড়ছে, ভালো একটা অ্যামাউন্ট আইব বুঝছো, সমস্যা নাই। এটা এটা তো পাল্লান লাগবো, এটা রং করে প্লাস্টিক মারা লাগবো, এটা টানা লাগবো। যাক টেনশন নাই, আমরা ওরে নিয়ে যাইতাছি, বাদ বাকি এনে যাই বুঝুমনি।
ভাই বললাম তো অ্যাক্সিডেন্ট বললাম
যাত্রী তো মেরে হালা ছিল।
থাক মুরব্বি থাক, যান যান, বহেন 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 বহেন।
ভাই, পুরোপুরি ড্যামেজ কেউ দেয় না,
আপনি যাবেন না?
কেউ দেয় না।
আপনি যাবেন না?
ওই ওরা যদি ক্ষতি হয়তো আপনি ওরা
রাজু ভাই আসেন। মাসে কামায় সত্তর হাজার টাকা। যাক একটা কোন ইনশাল্লাহ।
আমার খালি ফোন দিন, ভালো লাগলে ফোন।
এই কয়দিন পরে এই যে কালকেও ফোন দিবার পারি আপনারে যে আঙ্কেল বালি পাঠান। মিস্ত্রি করে, মিস্ত্রিটা কই, মিস্ত্রিটা কই গেল? গাড়ি নিজের পার্সোনাল
লাখ লাখ কোটি টাকার মালিক এখন দেখেন ও একটা গরিব মানুষ, গরিব মানুষ
না ভাই, এ না আপনার কথাটা আমি মানলাম না ভাই। এটা একটা প্রপার্টি, আমার গাড়ির লগে আমার আমার এত কিছু আছে, পাম্প আছে, বাড়ি আছে, আমি কি মানতাম নাকি কোনোদিন?
না, সেটাই তো, কেউ তো মানবো না।
কেউ মানবো না ভাই, এটা প্রপার্টি ভাই, আমার প্রপার্টির উপরে আঘাত আনলে আমি অ্যাকশন নিবই, এটা স্বাভাবিক। হুম, আমার প্রপার্টির উপরে আঘাত আনলে আমি আমি এটা নিবই। ভাইয়া কি সরকার জানি বলছিলেন,
ভয় ভয় পাইছে গাড়িটা, এতটুকু জায়গা, এতটুকু জায়গা দিয়ে জায়গা দিয়ে
না না বুঝছি, হ্যাঁ ওই যে মাথা লাগে আলগা আলগা হয়ে গেছে, আলগা হয়ে গেছে।
কারণ ও ব্রেকটা জমাইবার পারে নাই,
ওখানে কাঁচা মাটি তো,
পিছলা মারি আসা, পিছলার কারণে এই দুর্ঘটনা।
পিছলা জমাইতে পারে না। হ্যাঁ জমাইতে পারে নাই, জমাইতে।